অ্যাকশন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা খুবই ভালো আছি। আর কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমরা উপস্থিত আছি এসকে কুষ্টিয়া মিডিয়াতে। আজকের প্রধান শিল্পী হচ্ছে শোভা আপু, সেকেন্ড দ্বিতীয় প্রধান হচ্ছে নাইমা আপু,
এইভাবে না বললে
আমরা হলো চমৎকার।
আর অতিথি হিসেবে আছে আমাদের নানা, দ্বিতীয় অতিথি হিসেবে মানিক ভাই, আর আপনাদের
বলছে
বলছে
কলিজার টুকরা বিপ্লব, যাকে ছাড়া
শেষ বক্তা।
আচ্ছা বুঝতে পারছি। আর আমি রনি আছি। আজকের ভিডিওটা হচ্ছে ভিন্ন ধর্মী একটা, সেটা হচ্ছে আমি দোতারার টিউন বাজাবো, সেটা শুনে শিল্পীরা গান বলবে। তবে তার মধ্যে একটা টুইস্ট আছে।
তুই কয়টা
আমি একটা টিউন বাজানোর পর যে গানটা গাবে, আচ্ছা ভালো, গাওয়ার পর ওই সুরের উপরে যদি আরেকটা গান গাইতে পারে তাহলে তার ডাবল পয়েন্ট।
সালমান খান হয়ে গেল এরকম করতেছে।
বাহ,
আচ্ছা ওকে,
মানে বুঝলাম না কি হলো দাদু।
বুঝছি বুঝছি।
ওই একই সুর দিয়ে দুইটা গান গাইতে
হ্যাঁ, আমি একটা সুরে গান বাজাবো, সেই গানটা গাবে শিল্পী, তারপরে শিল্পী যদি সেই সুরে আরেকটা গাইতে পারে
ও বুঝছে।
বাহ
তার 2 পয়েন্ট, আর তারপরে আবার ওই সুরে আরেকটা গাইতে পারে তার তাহলে 3 পয়েন্ট।
বাহ, ঠিক আছে,
এরকম।
ঠিক আছে,
কত লিবে
কত ঘুষ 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 লাগবে না, কলিজার টুকরার ঘুষ লাগবে না ভাই, সমস্যা নাই।
নেন ঘুষ না।
তো প্রথমেই আমি গানে চলে যাচ্ছি।
তোমার পাশে হয়ে গেছে।
সবাই রেডি?
হ্যাঁ হ্যাঁ, ওকে, Ready.
Yes, ready?
Ready.
একটু শুনে লিও।
ভাইয়া খেয়াল রাখেন কি হাত তুলছে, আপনি খেয়াল করবেন কি আগে হাত তুলছে।
আমি আগে
আগে শোভা শোভা।
কে ভাই কিরা ভাই যায় ভাই যাক তুলবে সেই
বাপুই চ্যাংরা রে গাছ তুটিয়া অমুক জল বহে পারিয়া দে, তুইও দুইটা নিরে বাপুই মুখো দুইটা দে, তুইও দুইটা নিরে বাপুই মুখো দুইটা দে, আরো দুইটা নিরে বাপুই আচারের বাদে, ওরে আরো দুইটা নিরে বাপুই সওয়ালে পারে, বাপুই চ্যাংরা রে।
হ্যাঁ, আহা, ওকে। সেকেন্ড গান যদি গাইতে পারে তার ডাবল পয়েন্ট।
দাঁড়ান, আমি আরেকটা পারবো।
না না, একজনের বলার অপশন নাই,
ও না, ওই সুরে আরেকটা,
একজনের বলার অপশন নাই, অন্য
অপশন নাই, নাহলে চেঞ্জ করে ফেলাবো আমি টিউন।
ও আরেকজন।
হ্যাঁ, টোটাল 10টা টিউন বাজবে। ওকে, আছে কেউ সেকেন্ড? চলে যাচ্ছি 2 নাম্বার টিউনে। ওকে যান,
আমি যারে দিয়াছি আমারে দিবা,
5 পর্যন্ত গুনবো। 1 2 3।
এই তুলছি
এইটাই তো
ও তুলছেন, হ্যাঁ।
ও তুলছে।
বলবো না
বাহ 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 বাহ।
এই গান
আরে কোনো দিন
মিউজিক এই কলিতে মিউজিক বাজাইছে
কলিটার বাজানো
ভালোবাসো যদি
অবশ্যই, এটা একটু টেকনিক।
ওরাই তো আপনি কলিতে গান দিয়েছেন।
মরে, ও
বাবা
না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মরে।
ঠিক আছে আপনার।
বাহ,
কাট, এখান থেকে কাট দেন, আমি একটু স্ক্রিনে উঠে নিই।
আচ্ছা ভাইয়া কলির জন্য বাজারেন আপনি।
এই সহজ গান ধরে ফেললি না।
না আমি না, ওইটাও একই সুর।
যাকে ঘিরো ছিল আমার একই সুর,
এই না, যারে ঘিরে ছিল আমার এইরকমও যে সুর, এটারও ওই একই সুর।
যত স্বপ্ন
কেন তুমি ও কথা বলো কেন?
তা আমারটা ভুল ছিল না।
নতুন করো না কেন?
আপনি তো বললেন এক গানের সুর দিয়ে দুটো গান গাওয়া যাবে।
হ্যাঁ
কিন্তু সেটা ফার্স্টে ভুল গেছে।
থাপ্পড় মারবো।
নেন হয়েছে।
বাস,
রানী বাজাও।
বাজাও বাস, বুঝছেন?
ওকে যাবো। তো অসাধারণ মানিক ভাইয়ের জন্য একটা হাততালি। আর চলে যাচ্ছে হচ্ছে নেক্সট তৃতীয় গানে। হ্যাঁ সবাই রেডি?
জি,
রেডি?
হাত না বা কথা
নাইমা আপু।
তিনবার
এই তো ওই গান।
আতিয়ার গান পারতেছি না আমি।
বলছে
আতিয়ার
1 2
রূপের জাদু সুরের মধুবন, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
3
কি যেন গান, বিহুরে লগন না,
4 5 শেষ।
কি গান গায় দেন?
গানটা হচ্ছে রাঙ্গামাটি জঙ্গল।
রাঙ্গামাটি
হয় তো
এটা তো বিহুরে লগনেরই অংশ।
এখান থেকে রে ভাই
সেইটাই তো বিহুরে লগন, আমি গাবো না, তারপর তো কি গাবো?
হ্যাঁ দাও চলেন।
মনে দেখেন না গানটা আলাদাই আছে।
না না,
এই গানটা আলাদা, রাঙ্গামাটি গানটা আলাদা,
আমি কি না জানি আপনি বলতেছি আপু,
মধুরে লাগেন আলাদা,
এই আচ্ছা বলি নাই,
মধুরী লবণ আলাদা, এটা আলাদা, এটা আলাদা গান।
ওইটা ম্যাশআপের সময় গাইছে, এটা ফুল আলাদা গান আছে রে ভাই, আপনি একটু সার্চ দিয়ে দেখেন।
বেহুরে লাগো
এখন থামেন, কন্টেন্ট আছে মনে করেন আমারই ভুল,
আপনি উস্তাদের উপরে কথা বলেন কেন?
একই তো আছে, তাহলে আমারটা তো ভুল না।
ম্যাশআপ তো আমি নিব না, আমি অরিজিনাল গানটা নিব।
আপনি কইলেন না এই গান এটা লিয়ে এই কন্টেন্ট লিয়েন না, এই যে সুর রিতের।
ওকে ওকে যাবো।
ই করিস কি এত ঝামেলা
আচ্ছা
হ্যাঁ নাও নাও,
করিস?
রেডি,
দুই মিনিট নাও।
ওকে
এগুলি তো হবে না,
তাহলে মেশাপ গাইলে থাকলেই হইল।
কলিটা চোখ দিয়ে কানতে রে ভাই, গানের মান বোঝেন না কেন আপনি একজন
হায় আল্লাহ, তুই না জ্বর গান লাগান শিখছিস।
আচ্ছা নেন নেন,
শিল্পী না?
হ্যাঁ শিখছি তো।
শিখেছি, রিয়াকশন দেখেছি।
যাবো
তাহলে ওই ধরনের গান বাজায় না যেটা নেওয়া যাবে না।
তো শিল্পী ম্যাশআপ আপনার যেটাই বাজাচ্ছে সেটাই ম্যাশআপ গাওয়া আছে, আপনি কোনটা ম্যাশআপ ছাড়া নেবেন, কোনটা ম্যাশআপ নেবেন?
এই গানের মধ্যে ওটা কলি আছে ভাইয়া, মেশাপ না।
তুই আজ সেদিন কর মতো আবার শুরু করবি না?
আচ্ছা তুই গান তো বললে কি তুই ভাবি আর এইসব গান।
বেহার হলো মারি বেহার হলো।
ওই ধরনের গান
হ্যাঁ আসি
এরম অভ্যাস যাবিল।
বাজায়।
আসি আসি।
আচ্ছা বাজাও।
ওকে যাবো।
চুপ কর।
যাবো
আমার যখন অভিনীত তখন এবারই কোনি হ্যাঁ হইছে।
আচ্ছা লে চুপ কর।
তো চলে যাচ্ছি হচ্ছে
আপনি কয়ে দেন গানটা,
4 নম্বর।
4 নম্বর গানে।
গানটা কয়ে দেন।
ওই গানটা
গানটা গায়ে দেন।
ইয়েস, আমরা শুনতে চাই।
রাঙামাটির রঙে চোখ জুড়ালো।
হ্যাঁ অবশ্যই।
তো আমি গাবো না, আর নেক্সট গাবো শেষে। আচ্ছা যাবো, আর হচ্ছে এখন যাবো 4 নম্বর গানে।
আচ্ছা ঠিক আছে,
4 নম্বর গান রেডি সবাই?
রেডি।
বিপ্লব ভাইয়া পিছন থেকে দেখছেন কে আগে আসবে?
বিপ্লব বিপ্লব।
ওকে যাবো। 1 2,
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
আমি দ্বিতীয়টা একবার আমি দ্বিতীয়বার আমি তুলছি, আমি তুলছি,
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
মনে থাকিতে না যায়। কে লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?
আবারটা
আমি গাবো, আমি গাবো।
তৃতীয় গাওয়ারও সুযোগ আছে, তৃতীয় গাওয়ার সুযোগ আছে।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়।
অনেকেই তো গাবো।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা
একই তো গানা
সেম গাইছেন
যাইতে।
সেম গাইতে।
ও গাইছে শিকল বেরি দিলে কি আর কাউরে বেঁধে রে?
না, ওইটা দ্বিতীয়, এটা ফার্স্ট। তুমি কোনটা গাইছো?
আচ্ছা ওইটি গাইছে, শিকল বেরি দিলে কি আর কাউরে বেঁধে রাখে
ঠিক আছে ভাই।
দিলে কি আর গাইছো?
না।
তাহলে ঠিক
হ্যাঁ
ফার্স্ট ব্যাক
আছে,
আমি ঠিকই গাইছি,
একই সুরে গাইছে,
তাহলে সেকেন্ড গান।
আমি
ওকে ওকে ওকে,
একই সুরে গাইছে, একই সুরে ওরটাও হয়েছে।
শিকল
আবার আবার আবার।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়।